হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না। কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এখানে সবাই যে বক্তব্য রেখেছেন সবার বক্তব্যকে সমর্থন করে বলছি, আজকে যে বক্তব্যগুলো আমরা শুনতে পেলাম, আমি কিন্তু সমস্ত মুসলমানের বিরুদ্ধে কথা বলছি না। নিশ্চয়ই আমাদের কেউ সমস্ত মুসলমানের বিরুদ্ধে কথা বলেনি। এই মুসলমানদের মধ্যে চারটে মত আছে। আমার কাছে কোরআন আছে, কোরআন এই মোবাইলের মধ্যে আমি ভরে রেখেছি। হজিকতি, তরিকতি, শরীয়তি, মারফতি। যদি কোনো মুসলিম ভাই থাকেন এখানে চেয়ারে এসে বসতে পারেন, আমি পেয়ারসে আপনাকে এখানে বসাবো। যদি আমি একটা ভুল কথা বলি তাহলে আপনি আমাকে সাজা দেবেন, আমি মাথা পেতে নেব। কারণ আমি পড়েছি তো এগুলো, এগুলো আমি জানি। কারণ আমাকে পড়তে হয়েছে, জানতে হয়েছে, হাদিস, কোরআন, নবীজির জীবনী এগুলো পড়তে হয়েছে। আমি বাংলাদেশে আগে চার পাঁচ ছয় বার করে গান গাইতে যেতাম। মমতাজ বেগম ছিল, যে এমপি ছিল, তার বাড়িতে প্রত্যেক বৎসর, তার বাবার নাম মধুবয়াতি, মধুমেলায় হাজির হতাম। এখনো ইউটিউবে সার্চ করুন মধুমেলা কবি গান অসীম সরকার, এখনই চলে আসবে। মমতাজ বসে বসে গান শুনছে আর কাঁদছে। ওখানে কোনো হিন্দু শ্রোতা নেই, সব মুসলমান, সব মুসলমান শ্রোতা। এমন জায়গায় গান করেছি যেখানে আমি টাকা খরচা করে দুই গাড়ি মায়েদের নিয়েছি উলুধ্বনি দেবার জন্য, কোনো হিন্দু শ্রোতা নেই, সব মুসলমান শ্রোতা। এই জন্য আমাকে এগুলো পড়তে হয়েছে, জানতে হয়েছে। আমি শুধু যে বেদ, পুরাণ, উপনিষদ, গীতা, ভাগবত এগুলো পড়েছি, হরিলীলামৃত, চৈতন্য চরিতামৃত, শুধু তা নয়, আমি বাইবেল পড়েছি, আমি ত্রিপিটক পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি। এগুলো আমাদের জানতে হয়েছে কবি গান গাইবার জন্য। হজিকতি, তরিকতি, শরীয়তি, মারফতি। মারফতি মতের মুসলমানরা খুব ভালো হয়। মারফতি মতের মুসলমানদের সঙ্গে আমাদের আত্মার মিল আছে। মারফতি মতের মুসলমানরা কাউকে হিংসা করে না। বর্তমান বাংলাদেশে শরীয়তি যে সরকার চালাচ্ছে তাদের থেকে অত্যাচারিত হয়ে মারফতি মতের মুসলমান আমার কাছে ফোন করে, কালকে রাত্রিতেও ফোন করেছে, বাবা আমরা খুব কষ্টে আছি, আমাদের গান গাইতে দিচ্ছে না। এই মারফতি মতের মুসলমানরাও শরীয়তি মতের মুসলমানদের থেকে অত্যাচারিত আজীবন। এটা আপনারা জেনে রাখবেন। বহু মাজার ভেঙে দিয়েছে, বহু জায়গায় মাজার ভেঙে দিয়েছে, পীর সাহেবদের উপর অত্যাচার করেছে।
এই যে শরীয়তি মত, এটা তৈরি হয়েছে কোরআনের কিছু কোরআনের কিছু এমন বাণী আছে যেগুলো আমি পড়ে যদি শোনাই না, আপনার রক্ত টকবক করবে। এই বাণীগুলো শেখানো হয় মাদ্রাসায়। এই বাণীগুলো মাদ্রাসায় শেখানো হয়, বাচ্চা থেকে বাচ্চাদের মগজ ধোলাই দেওয়া হয়। হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না। কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দী করিবে, নির্মমভাবে হত্যা করিবে। যদি কোনো মুসলমান ভাই বলে আমাদের কোরআনে লেখা নেই, আমার এখানে কোরআন আছে, আরবিতে লেখা আছে, আরবি উচ্চারণটা বাংলায় করা আছে, বাংলায় তর্জমা আছে, আমি দেখিয়ে দেব। একদম কোরআনের সেই পৃষ্ঠা আমার কাছে, আমি ফটোকপি করে নিয়ে আসি। সর্বশ্রী আমরা যেটা উপরই পেয়েছি, সে তিনি হচ্ছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক। বিধায়ক হওয়ার আগেও তার সঙ্গে আমার যোগাযোগ, আমাদের বাপ ছেলের মতোই সম্পর্ক, আমি তাকে বাবা বলেই ডাকি। অনেক আগের থেকেই আমার সম্পর্ক, আজকের থেকে না। যখন পোখরানে আমার প্রয়াত প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটলজি আমাদের বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলেন পরীক্ষামূলক, ওই সময়ে আমেরিকা আমাদের ভারতের উপরে অনেক নিষেধাজ্ঞা জারি করেছিল। সেই সময় আমি একটা ক্যাসেট করেছিলাম, ফিতা ক্যাসেট। তখন পশ্চিমবাংলায় কেউ বলে না ভারত মাতা কি জয়, এই ধ্বনিটাই তখন ওঠেনি। সেই ক্যাসেটটার নামই ছিল আমার ভারত মাতা কি জয়। এবং আমি নিজে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ভূমিকায় জবাব দিয়েছিলাম, আর আমার শিষ্য প্রভাত সরকারকে আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের ভূমিকায় দিয়ে প্রশ্ন করিয়েছিলাম। ক্যাসেটটা আমি খুঁজে পাচ্ছি না, অনেক আগের তো, খুঁজে পেলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকে শুনেছেন সেই ক্যাসেট ভারত মাতা কি জয়। তখন থেকে আমি জানি, চিনি স্বপন মজুমদার মহাশয়কে। উনি কিন্তু বনগাঁর আমাদের ওদিকের আদি Bjp. কেডি বিশ্বাস মহাশয়কে টিকিট এনে দিয়েছিলেন, তাও আমি জানি। নিজের গাঠির থেকে ছয় লক্ষ টাকার বেশি খরচা হয়েছিল ওনার। সেই স্বপন মজুমদার যিনি মানুষের পাশে থাকেন, মানুষের কাছে থাকেন, তিনি আজ আমাদের এখানে পথসভায় উপস্থিত আছেন। তার উদ্দেশ্যে জোরে জোরে একটা করতালি, আর যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে জোরে জোরে করতালি।
এখানে যারা পুলিশ প্রশাসন রয়েছেন সবাইকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। তৃণমূল, কংগ্রেস, সিপিএম, আইএসএফ যারাই আছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ শ্রেণীভেদে আমি সবাইকে শ্রদ্ধা জানাই। প্রেম, প্রীতি, ভালোবাসা সবাইকে জানিয়ে কয়েকটা কথা বলবো। আমার বক্তব্য একটু অন্যরকম। এখানে সবাই যে বক্তব্য রেখেছেন সবার বক্তব্যকে সমর্থন করে বলছি। আজকে যে বক্তব্যগুলো আমরা শুনতে পেলাম, আমি কিন্তু সমস্ত মুসলমানের বিরুদ্ধে কথা বলছি না। নিশ্চয়ই আমাদের কেউ সমস্ত মুসলমানের বিরুদ্ধে কথা বলেনি। এই মুসলমানদের মধ্যে চারটে মত আছে। আমার কাছে কোরআন আছে, কোরআন এই মোবাইলের মধ্যে আমি ভরে রেখেছি। হজিকতি, তরিকতি, শরীয়তি, মারফতি। যদি কোনো মুসলিম ভাই থাকেন এখানে চেয়ারে এসে বসতে পারেন। আমি পেয়ারসে আপনাকে এখানে বসাবো। যদি আমি একটা ভুল কথা বলি তাহলে আপনি আমাকে সাজা দেবেন, আমি মাথা পেতে নেব। কারণ আমি পড়েছি তো এগুলো, এগুলো আমি জানি। কারণ আমাকে পড়তে হয়েছে, জানতে হয়েছে, হাদিস, কোরআন, নবীজির জীবনী এগুলো পড়তে হয়েছে। আমি বাংলাদেশে আগে চার পাঁচ ছয় বার করে গান গাইতে যেতাম। মমতাজ বেগম ছিল, যে এমপি ছিল, তার বাড়িতে প্রত্যেক বৎসর, তার বাবার নাম মধুবয়াতি, মধুমেলায় হাজির হতাম। এখনো ইউটিউবে সার্চ করুন মধুমেলা কবি গান অসীম সরকার, এখনই চলে আসবে। মমতাজ বসে বসে গান শুনছে আর কাঁদছে। ওখানে কোনো হিন্দু শ্রোতা নেই, সব মুসলমান, সব মুসলমান শ্রোতা। এমন জায়গায় গান করেছি যেখানে আমি টাকা খরচা করে দুই গাড়ি মায়েদের নিয়েছি উলুধ্বনি দেবার জন্য, কোনো হিন্দু শ্রোতা নেই, সব মুসলমান শ্রোতা। এই জন্য আমাকে এগুলো পড়তে হয়েছে, জানতে হয়েছে। আমি শুধু যে বেদ, পুরাণ, উপনিষদ, গীতা, ভাগবত এগুলো পড়েছি, হরিলীলামৃত, চৈতন্য চরিতামৃত, শুধু তা নয়, আমি বাইবেল পড়েছি, আমি ত্রিপিটক পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হাদিস পড়েছি। এগুলো আমাদের জানতে হয়েছে কবি গান গাইবার জন্য।